এই তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছি কিনা? আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো বুইড়ার হইল আশি।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইড়া খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
আমি তো অনলাইনে জামা কাপড় কিনতেই ভয় পাই, আর তোরা কিভাবে অনলাইনে প্রেম করস? বাবুরে কি কনফিডেন্স!
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
Bye bye, tata.
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
এ আপু, আপনার জামাটা তো খুব সুন্দর আপু, এটা কোনটা কিনছেন?
ওমা তাই ভাই, আমার মেলা সুন্দর দেখা যাচ্ছে তাই না?
ও ভাই, এ ফুটপাতের কি না।
ভাই আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন। আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে মাসে আঙ্গো বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
এই, তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেছে, আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না, আর চারজন ছাড়া কেউ যায় না।
শোনো, রুম্পা ভাবি একটা চাদর কিনছে, কি সুন্দর দেখতে, আমাকে একটা কিনে দিবা?
লাল কালারের একটা চাদর, মাঝখানে গোলাপ ফুল আঁকানো, ওইটার কথা বলতিছো?
হ্যাঁ, চাদরটা অনেক সুন্দর, কিনে দাও না।
আরে না, ওই চাদরে খালি গায়ে শুলে গা চুলকায়।
Bye bye, tata, good bye.